হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম Sadia's Magic Mirror চ্যানেলটিতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব পাকিস্তানের একটি জনপ্রিয় ক্রিম, সেটা হচ্ছে Silica হোয়াইটেনিং স্কিন ক্রিম। মাত্র সাত দিনে এই ক্রিমটা স্কিনটাকে ধবধবে ফর্সা করে তোলে। এই কথাটা কতটুকু সত্য সে সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর এই ক্রিমে কি কি কাজ করে, কি কি উপাদান রয়েছে এবং স্কিনের জন্য এই ক্রিমটা কতটুকু নিরাপদ সেই সম্পর্কে আলোচনা করব। জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটি দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে এই প্রোডাক্টটা সম্পর্কে বলি। এই প্রোডাক্টটা আসে একটা বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে, এরকম কার্ডবোর্ড বক্স দেওয়া থাকে আর এটার উপরে Silica হোয়াইটেনিং স্কিন ক্রিম এই লেখাটা অনেক বড় করে দেওয়া থাকে। এক পাশে ব্যবহার বিধি আর আরেক পাশে এটার ইনগ্রিডিয়েন্ট লিস্ট লেখা থাকে এবং এটার নিচে হচ্ছে একটা বারকোড স্ক্যানার দেওয়া থাকে। এখান থেকে আপনারা স্ক্যান করে আসল আর নকল প্রোডাক্টটা কিন্তু বেছে নিতে পারেন। ক্রিমটা একটা ছোট বক্সের মধ্যে আসে আর এইটার ভিতরে হচ্ছে একটা এরকম কাগজ দেওয়া থাকে যেখানে হচ্ছে ইনগ্রিডিয়েন্ট লিস্ট এবং ব্যবহার বিধি লেখা থাকে। আর এটার বক্সের মধ্যে কিন্তু উপরে যে ক্যাপটা রয়েছে সেখানে Silica Whitening Cream বড় করে লেখা থাকে। ভিতরে এইরকম ক্রিম থাকে আর উপরে একটা প্রোটেক্টিভ লিড দেওয়া থাকে যাতে ক্রিমটা ভালো থাকে। আর এটার কনসিস্টেন্সিটা হচ্ছে এরকম ক্রিমি টাইপের। এটা যেহেতু নাইট ক্রিম, এটা রাতেই ব্যবহার করতে হয়। এখন বলি এই ক্রিমটা ব্যবহার করলে আসলেই কি সাত দিনে স্কিনটা ধবধবে ফর্সা হয়ে যায় নাকি? এই ক্রিমটা ব্যবহার করলে আপনার স্কিনের যেই স্পটের প্রবলেম আছে সেগুলো রিডিউস হবে, অ্যান্টি এজিংয়ের যাদের প্রবলেম আছে সেইটা দূর করবে, স্কিনের যত কালো দাগ রয়েছে, মেস্তার দাগ রয়েছে সেগুলো দূর করতে সাহায্য করে এবং স্কিনটাকে ধবধবে ফর্সা করতে সাহায্য করে অল্প দিনেই। এখন বলি এই ক্রিমটার মধ্যে কি কি উপাদান রয়েছে। রয়েছে vitamin, mineral oil, methyl paraben, তারপরে রয়েছে প্রোপাইল প্যারাবেন এবং রয়েছে গ্লিসারিন এবং স্টিয়ারিক অ্যাসিড সহ আরও কয়েকটি উপাদান।
E.
তবে এখানে শুধু এই ন্যাচারাল উপাদানগুলোই না, আরও অনেক ধরনের কেমিক্যাল রয়েছে যেটা স্কিনটাকে দ্রুত ফর্সা করতে সাহায্য করে। এটা যেহেতু একটা পাকিস্তানি ক্রিম, এরকম ক্রিমগুলো কিন্তু অনেক ধরনের ক্ষতিকর উপাদান দিয়ে তৈরি হয়ে থাকে, যেমন হচ্ছে স্টেরয়েড, মার্কারি অথবা হাইড্রোকুইনন জাতীয় অনেক উপাদানই এগুলোর মধ্যে থাকতে পারে, তবে সেগুলো এখানে স্পষ্টভাবে লেখা থাকে না। বাজারে এই ধরনের ক্রিমগুলোকে খুব অল্প দিনেই ফর্সাকারী ক্রিম হিসেবে ব্যবহার করা হয় এবং বিক্রি করা হয়। এই ধরনের ক্রিমগুলো যেমন স্কিনটাকে অনেক দ্রুত ফর্সা করে, তেমনি কিন্তু এগুলোর যে পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে সেটা কিন্তু স্থায়ীভাবে স্কিনটাকে ড্যামেজ করে ফেলতে পারে। যেমন এখানে যে উপাদানগুলো লেখা আছে সেগুলো ছাড়াও এখানে কিন্তু অনেক ধরনের খারাপ উপাদান রয়েছে যেগুলো আমাদের স্কিনের জন্য একদমই সহনীয় নয়। স্টেরয়েড, হাইড্রোকুইনন বা অন্য ধরনের যে কোনো মার্কারি জাতীয় উপাদান যদি এটার মধ্যে থেকে থাকে, এগুলো দীর্ঘদিন ব্যবহারে আপনার স্কিনটা অনেক বেশি পাতলা হয়ে যাবে, স্কিনের রগ দেখা দিবে এবং স্কিনটা রোদে গেলে সানবার্ন হয়ে যাবে। তাই এই ধরনের ক্রিম ব্যবহার করার আগে অবশ্যই সতর্ক হয়ে তারপরে ব্যবহার করবেন। এই ক্রিমটা রাতে ব্যবহার করতে হয়, যেহেতু এটা একটা নাইট ক্রিম, এবং এটা ব্যবহার করার আগে ফেসটাকে অবশ্যই ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে এটাকে ব্যবহার করতে হয়। যে কোনো কসমেটিক শপে বা অনলাইনে এই ক্রিমটাকে কিন্তু অনেক সস্তায় পাওয়া যায়, যেমন আড়াইশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।